সুন্দরবন বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত একটি প্রশস্ত বনভূমি, যা বিশ্বের প্রাকৃতিক বিস্ময়াবলীর অন্যতম। প্রাকৃতিক সৌন্দর্য ও জীববৈচিত্র্যে ভরপুর বিশ্বের ঐতিহ্য ওয়ার্ল্ড হেরিটেজ সুন্দরবন। এখানকার সবকিছুই বিস্ময়ে ভরা। বাংলায় সুন্দরবনের আক্ষরিক অর্থ সুন্দর জঙ্গল বা সুন্দর বনভূমি। সুন্দরী গাছ থেকে সুন্দরবনের নামকরণ হয়ে থাকতে পারে, যা সেখানে প্রচুর জন্মায়। অন্যান্য সম্ভাব্য ব্যাখ্যা এরকম হতে পারে যে এর নামকরণ হয়তো হয়েছে সমুদ্রবন বা চন্দ্রবাঁধে বাঁধে প্রাচীন আদিবাসী থেকে। তবে সাধারণভাবে ধরে নেওয়া হয় যে সুন্দরী গাছ থেকেই সুন্দরবনের নামকরণ হয়েছে। সমুদ্র উপকূলবর্তী নোনা পরিবেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হিসেবে সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ বনভূমি।
পুরো পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ তিনটি ম্যানগ্রোভ বনাঞ্চলের একটি হিসেবে গঙ্গা অববাহিকায় বাংলাদেশের দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত। দক্ষিণে বঙ্গোপসাগর, পূর্বে বালেশ্বর নদী আর উত্তরে বেশি চাষ ঘনত্বের জমি বরাবর সীমানা। সুতরাং গঙ্গা থেকে আসা নদীর মিঠা পানি বঙ্গোপসাগরের নোনা পানি হয়ে ওঠার মধ্যবর্তী স্থান হল এই এলাকাটি। সৈকত, মোহনা, স্থায়ী ও ক্ষণস্থায়ী জলাভূমি, কাদাচর, খাঁড়ি, বালিয়াড়ি, মাটির স্তূপের মতো বৈচিত্র্যময় অংশ গঠিত হয়েছে এখানে। ম্যানগ্রোভ উদ্ভিদ জগৎ নিজেই নতুন ভূমি গঠনে ভূমিকা রাখে। পদ্মা, মেঘনা ও ব্রহ্মপুত্র নদীত্রয়ের অববাহিকায় বদ্বীপ এলাকায় অবস্থিত এই অপরূপ বনভূমি বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী ও বরগুনা জেলা জুড়ে বিস্তৃত। সমুদ্র উপকূলবর্তী নোনা পরিবেশে সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হিসেবে সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ অখণ্ড বনভূমি। 10,000 বর্গ কিলোমিটার জুড়ে গড়ে ওঠা সুন্দরবনের 6,017 বর্গ কিলোমিটার রয়েছে বাংলাদেশে। দেশের যে কোনো প্রান্ত থেকে পর্যটকরা সুন্দরবন যাত্রা করতে পারেন।
6017 বর্গ কিলোমিটারের এই সুন্দরবন বিশ্বের মধ্যে সবথেকে বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট। এই সুন্দরবন ব্যবস্থাপনার জন্য সুন্দরবনকে দুইটি ভাগে ভাগ করা হয়েছে, সুন্দরবন পশ্চিম ডিভিশন এবং সুন্দরবন পূর্ব ডিভিশন। সুন্দরবন দুই ডিভিশন মিলে প্রায় আমাদের 1000-এর বেশি কর্মকর্তা কর্মচারী কাজ করে। এক একজন বনরক্ষী এবং নৌকা চালক যারা আছে তারা প্রায় 8 বর্গ কিলোমিটার কিংবা তারও কিছুটা বেশি এলাকা তাদের পাহারা দিতে হয়। সেই তুলনায় আমাদের সুন্দরবনের কর্মকর্তা কর্মচারীর সংখ্যা একটু কমই বলতে হবে। যদি এটা দ্বিগুণ করা যায় বা কাছাকাছি করা যায় তাহলে এটা এখন যেই আঙ্গিকে আমরা এটা ব্যবস্থাপনা করছি এবং প্রোটেকশন দিচ্ছি, ভবিষ্যতে সেটা আরও বেশি আমরা অত্যন্ত কার্যকরভাবে আমরা প্রোটেকশন দিতে পারবো। আর সুন্দরবনটি আসলে একটি পর্যটনের জন্য অত্যন্ত সম্ভাবনাময় একটি জায়গা। সারা বিশ্ব থেকে এবং দেশের বিভিন্ন অঞ্চল থেকে প্রচুর পরিমাণে পর্যটক সুন্দরবনে এখানে প্রতিদিন আসছে। বিশেষ করে ট্যুরিস্ট সিজনে, যেটা অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাস, এখানে প্রতি বছর এখানে প্রচুর ট্যুরিস্ট আসে। তার মধ্যে কটকা, হাড়বাড়িয়া, কচিখালি, করমজল, দুবলাচর, হেরন পয়েন্ট, এইগুলো হচ্ছে এই স্পটগুলোর মধ্যে সবথেকে অন্যতম। তো ইতিমধ্যে আমরা এখানে এই স্পটগুলোতে ট্যুরিস্টদের বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস ডেভেলপ করার জন্য আমরা কাজ করছি বিভিন্ন প্রকল্প। এবং করমজলে আমরা একটি অবজারভেশন টাওয়ার, কটকাতে একটি অবজারভেশন টাওয়ার এবং হাড়বাড়িয়াতে একটি অবজারভেশন টাওয়ার করার পরিকল্পনা আমাদের আছে। ইতিমধ্যে করমজলে আমরা পর্যটকদের হাঁটার জন্য বনের মধ্যে প্রায় 2 কিলোমিটার ওয়াকওয়ে আমরা নির্মাণ করেছি। একটি পর্যবেক্ষণ টাওয়ার নির্মাণ করা হয়ে গেছে। ডলফিনের পরে ট্যুরিস্টদের এবং ছাত্রছাত্রীদেরকে সচেতনতা বৃদ্ধি করার জন্য আমরা একটি এখানে এক্সিবিট সেন্টার করা হয়েছে এবং বিশেষ করে বাতাগুর বাস্কা বড় কাট্টা নামে যে কাসিমটা আছে, যেটা অত্যন্ত বিপন্ন প্রাণী, সেটার প্রজনন করার জন্য আমরা এখানে কার্যক্রম শুরু করেছি। এটাও আমাদের পর্যটকদের জন্য একটি অন্যতম আকর্ষণের বিষয়বস্তু হবে বলে আমি মনে করি। তবে যে স্পটগুলো আমরা বললাম, এই স্পটগুলোর সাথে আমরা যদি এখানকার লোকাল কমিউনিটিকে ট্যুরিজমের সাথে যদি আমরা ইনভলভ করতে পারি, তাহলে এখানে দারিদ্র্য বিমোচন হবে এবং সাথে সাথে রেসপন্সিবল ট্যুরিজম বা ইকো ট্যুরিজম যেটা বলে, সেটাও এখানে আস্তে আস্তে ডেভেলপ করা সম্ভব হবে। আমাদের স্টাফদেরকে যারা এই ট্যুরিজমের সাথে জড়িত আছে, এদেরকে আরও অধিকভাবে প্রশিক্ষণ দেওয়া প্রয়োজন, যাতে যারা ট্যুরিস্ট আসে তাদের সাথে কি কি করা যাবে সুন্দরবনের ভিতরে, কি কি করা যাবে না, সুন্দরবনে কি কি ধরনের বিভিন্ন ধরনের প্রাণী দেখা যায়, কি কি ধরনের উদ্ভিদ দেখা যায়, এই ট্রেনিংগুলো দিতে পারলে তারা ট্যুরিস্টদেরকে, পর্যটকদেরকে আরও সুন্দরভাবে এই বিষয়গুলো ব্রিফ করতে পারবে।
প্রায় ৬,০১৭ বর্গ কিলোমিটার আয়তনের বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট এই সুন্দরবন ২৪ ঘন্টায় কমপক্ষে ৬ বার তার রূপ বদলায়। সুন্দরবনের করমজল বন্য ও কুমির প্রজনন কেন্দ্র,
Come up, Pilpil, Romeo, আয় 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 আয়।
Harbaria eco centre, Katka, Kochikhali ও নীলকমল অভয়ারণ্য, Shekherhat temple, Kalagachhia eco tourism centre, Mandarbaria অভয়ারণ্য নামের স্পটগুলো পর্যটকদের জন্য নির্ধারিত। ভাগ্য সহায় হলে হাঁটতে হাঁটতে বানর, হরিণ, গুইসাপ, কাকড়া অথবা কুমিরের ঘুরে বেড়ানোর দৃশ্যও দেখতে পারেন। মংলা বন্দর থেকে নৌপথে মাত্র ১ ঘন্টার মধ্যেই ইঞ্জিন চালিত ছোট ছোট নৌকায় চড়ে এখানে যাওয়া যায়। এখানে কুমির প্রজনন কেন্দ্রে ছোট বড় অসংখ্য কুমির দেখতে পাবেন। সুন্দরবনের আরেকটি অভয়ারণ্য হিরন পয়েন্ট। এটি পুরো সুন্দরবন এলাকার বনেদি অঞ্চলগুলোর মধ্যে অন্যতম। চারদিকে নদী ঘেরা, সেখানে হরিণের দল পানি খেতে আসে। ভাগ্য সহায় হলে বাঘের পানি পানের দৃশ্যও দেখা যেতে পারে। সুন্দরবন ১৯৯৭ খ্রিস্টাব্দে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি লাভ করে। সুন্দরবনকে জালের মতো জড়িয়ে রয়েছে সামুদ্রিক স্রোতধারা, কাদাচর এবং ম্যানগ্রোভ বনভূমির লবণাক্ততা সহ ক্ষুদ্রায়তন দ্বীপমালা। মোট বনভূমির ৩১.১% অর্থাৎ ১,৮৭৪ বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে নদী নালা, খাড়ি, বিল মিলিয়ে জলাকীর্ণ অঞ্চল। জরিপ মোতাবেক ৫০০ বাঘ ও ৩০,০০০ চিত্রাহরিণ রয়েছে এখন সুন্দরবন এলাকায়। ১৯৯২ সালের ২১শে মে সুন্দরবন রামসার স্থান হিসাবে স্বীকৃতি লাভ করে।
সুন্দরবনে মৎস্য সম্পদকে দুই ভাগে ভাগ করা হয়। সব মাছ মিলিয়ে হয় সাদা মাছ, বাকিরা বাগদা, গলদা, কাঁকড়া। হিরণ পয়েন্টে গিয়ে কাঠের তৈরি ওয়াকওয়ে ধরে বনের মাঝে হাঁটতে হাঁটতে বানর, হরিণ, গুইসাপ অথবা কুমিরের ঘুরে বেড়ানোর দৃশ্য দেখা যাবে। কটকাতে 40 ফুট উচ্চ একটি টাওয়ার আছে, যেখান থেকে পর্যটকরা সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে থাকে। একটি সুন্দর সমুদ্র সৈকত আছে এখানে। পর্যবেক্ষণ টাওয়ার হতে ফেরার সময় হেঁটে বিচের সৌন্দর্য উপভোগ করা যায়। ট্যুরিস্ট ভেসেল বা নৌযান ছাড়াও সুন্দরবনের অভয়ারণ্যে হিরণ পয়েন্টের নীলকমল এবং টাইগার পয়েন্টের কচিখালি ও কটকা বন বিভাগের রেস্ট হাউজে থাকার ব্যবস্থা রয়েছে। এই সুন্দরবনে বন্যপ্রাণীর নিরাপত্তার জন্য তিনটি অভয়ারণ্য রয়েছে, যা উত্তর, দক্ষিণ ও পশ্চিমাঞ্চলীয় সুন্দরবন অভয়ারণ্য নামে পরিচিত। জোয়ারের সময় নদীর পানি উপচে ঢুকে যায় বনে, আবার পানি নেমে গেলে জমে থাকে থকথকে কাদা, কাদায় থাকে অজস্র মৌল, আর সেই কাদায় একরকমের ছোট টাকি মাছের মতো এক ধরনের মাছ কানকো দিয়ে হাঁটাচলা করে। লবণাক্ত জলে ফসল নষ্ট হয়, আবার সুন্দরবন বেঁচেই আছে এই নোনা জলে।
সুন্দরবনের ভিতরে বিভিন্ন প্রজাতির পশু পাখি আছে, যা দেখার কিছু অনেক কিছু আছে, যেমন বাঘ আছে, হরিণ আছে, বাদর আছে, বিভিন্ন পাখি আছে। এগুলো বিভিন্নভাবে দেখা যায়। তার আমরা তো অরণ্য জঙ্গলের ভেতরে যাই, বিভিন্ন নদী চ্যানেল খাল দিয়ে যাই, এগুলো বিভিন্ন জায়গায় দেখা টাকা যায়। আমি এ পর্যন্ত বাঘ দেখেছি মনে হয় 18 বার। তারপর আপনার কুমির দেখেছি, পাখি দেখেছি, মদন টাক দেখেছি, বিভিন্ন সাপ দেখছি। আমি দেখছি নটা পাখি পুষ্করিণীর পাশে দাঁড়ানো দেখছি 4 বার।
কচিখালি খাল পার হইতে দেখছি দুইবার, ভদ্রা নদী পার হইতে দেখছি একবার। এইভাবে বিভিন্ন চ্যানেলে পার হইতে দেখছি বিভিন্ন সময় বিভিন্ন খালে, তারপর হচ্ছে বিভিন্ন অফিসের আঙ্গিনের পিছনে দাঁড়ানো দেখছি।
সুন্দরবনের প্রধান বনজ বৈচিত্র্যের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে সুন্দরী, গেওয়া, গরান এবং কেওড়া। 1903 সালে প্রকাশিত প্রেইনের হিসেব মতে সর্বমোট 245টি শ্রেণী এবং 334টি প্রজাতির উদ্ভিদ রয়েছে সেখানে। প্রেইনের প্রতিবেদনের পর সেখানে বিভিন্ন ম্যানগ্রোভ প্রজাতি ও তাদের শ্রেণীকরণের উল্লেখযোগ্য পরিবর্তন হয়ে গিয়েছে। বনজ প্রকৃতিতে খুব কমই অনুসন্ধান করা হয়েছে এসব পরিবর্তনের হিসেব রাখার জন্য। পৃথিবীর অন্যান্য অঞ্চলের বেশিরভাগ ম্যানগ্রোভে বা শ্রেণীর গাছের প্রাধান্য থাকলেও বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের অর্থনীতিতে যেমন, ঠিক তেমনি জাতীয় অর্থনীতিতেও সুন্দরবনের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এটি দেশের বনজ সম্পদের একক বৃহত্তম উৎস।